যে আহত হয়ে গেছে উনি আহত হয়ে গেছে নাটক মনগর উত্তর সদস্য সুজন সদর মিলে যায় ভুলিলে কি আহত হইছে আহত হয়েছে তারপর এগিয়ে যাচ্ছে এগিয়ে যাচ্ছে এগিয়ে যাচ্ছে আয় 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 যুবদা ভাই একা একা রাস্তাতে একা রাস্তাতে একা একা রাস্তাতে একা এই দেখুন আহত অবস্থায় আহত অবস্থায় সাজ্জাদুল মিরাজ Bey. সব পিছে সব পিছে সাজ্জাদুল মিরাজ ভাই সামনে গুলি গুলি